বেপরোয়া ড্রাইভিং, সম্রাট মুখোপাধ্যায়ের গাড়ির ধাক্কায় সংকটজনক বাইক আরোহী, গ্রেপ্তার অভিনেতা। রাতের শহরে ফের বেপরোয়া গতির তাণ্ডব, গাড়ির ধাক্কায় আশঙ্কাজনক বাইক আরোহী, গ্রেপ্তার অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়। পুলিশ সূত্রের খবর, অভিনেতা সোমবার রাতে বেসামাল অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন আর তার জেরেই এই দুর্ঘটনা। অভিনেতার গাড়িটিও আটক করেছে পুলিশ। অভিযোগ, সোমবার রাতে মত্ত অবস্থায় ছিলেন অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়। গাড়ি চালিয়ে বেহালা চৌরাস্তার দিক থেকে টালিগঞ্জের দিকে যাচ্ছিলেন অভিনেতা। পুলিশ সূত্রে খবর, রাত 12:30 নাগাদ রাজা রামমোহন রায় রোডে মদন মোহন তলার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে এক বাইক আরোহীকে ধাক্কা মারে অভিনেতার গাড়ি। বাইক আরোহী একেবারে ছিটকে গিয়ে পড়ে। গুরুতর জখম বাইক আরোহীকে প্রথমে MR Bangur হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে SSKM হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বাইক আরোহীকে ধাক্কা মারার পর একটি বাড়ির দেয়ালে ধাক্কা মারে অভিনেতার গাড়ি। ওই বাড়ির গেটটিও গাড়ির ধাক্কায় ভেঙে গেছে। দুর্ঘটনার পরই অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করে বেহালা থানার পুলিশ। জানা গেছে, আহত বাইক আরোহী সাংঘাতিক জখম হয়েছেন। তার বয়স মাত্র 29। তিনি বেহালার বিদ্যাসাগর কলোনির বাসিন্দা, কাজ করেন একটি আইসক্রিম কারখানায়। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনায় ভেঙে টুকরো হয়ে গিয়েছে বাইক আরোহীর হাঁটু ও কোমর। চিকিৎসা চলছে। তার অবস্থা যে সংকটজনক জানিয়েছেন চিকিৎসকরাই।